গুড মর্নিং। ঠান্ডা ঠান্ডা একটা সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। কিছুদিন ধরে যা গরম পড়েছিল মনে হচ্ছিল তো মরেই যাবো মনে হয় হাত ফেল করে। তো এখন ভীষণ মানে ভীষণ বলতে কি বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। বিছানা বিছানা কিছুই তোলা হয়নি, বিছানা টিছানা তুলি, ঘর বারান্দা বাসি ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু বিছানা বিছানা তোলা হয়নি। আজকে সকালে আমি মনে মনে ভেবেছি আজকে ব্রেকফাস্টে আর কি মানে দশটার সময় একটু ভাত খাবো। এখন ঘড়িতে নটা বাজে, তো ওই জন্য দুপুরে আর সকালে রান্নাটা আজকে একসাথেই করে নেবো। আজকে হঠাৎ করে ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছে আমার সকালে। এখন কি বলতো, যেটা মন চায় যদি হাতের কাছে সেটা থাকে, মানে কোনো খাবার জিনিস যদি খেতে ইচ্ছা করে বাজার থেকে কিনে দূরে, তাহলে তো সেটা সম্ভব হয় না। কিন্তু হাতের কাছে থেকে যেমন এখন মনে হচ্ছে সকালে আজকে দুটো ভাত খেতে ইচ্ছা করছে, তো খেয়ে নিই। কারণ বলে না প্রেগনেন্সির টাইমে এখন আমি নিজের আমার সংসার আমার নিজের হাতে সমস্ত কিছু, ওই জন্য আমার যখন যা ইচ্ছা করে যদি সেটা আমার হাতের মধ্যে পসিবল হয় তাহলে আমি সেটাকে খেয়ে নিই। কারণ প্রথম প্রেগনেন্সিতে এটা আমার দ্বারা সম্ভব ছিল না, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সিতে আলাদা, শুধুমাত্র শরীর খারাপের জন্য কুড়েমিগিরি করে করতে ইচ্ছা করে না। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো চলো ফ্রিজের মধ্যে থেকে মাছটা বার করে, মানে একটু আগেই আর কি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই জন্য আর ঢাকা টাকা দিইনি আর ডিপ ফ্রিজেও রাখিনি। তো এখানে হচ্ছে তোমার রুই মাছ আছে আর তার সাথে একটুখানি ডিম আছে। তো ডিমের পরিমাণটা খুবই সামান্য, এটাকে ভাবছি একটু বেসন দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বড়া করব। আর মাছ নিয়ে নিয়েছি। তো মাছ যেহেতু সাত পিস হয়েছিল, আমরা মা মেয়ে দুজন, তো আমি ভাবলাম এতটা মাছ তো লাগবে না, তো সেই জন্য একটু কমিয়ে নিয়েছি, মানে দু পিস মাছ রেখে দিলাম। ফালতু ফালতু রান্না করে ওই নষ্ট করার থেকে ফ্রিজে রেখে দিলে ধরো আবার পরের দিন খেয়ে নিতে পারবো। তো এই পাঁচ পিস মাছ আজকে রান্না করছি। আর দেখো বেসিনে কিছু বাসন আছে, সেগুলো ধোয়া হয়নি, মানে এই ধোবো ধোবো করতে করতে ভাবলাম আগে রান্নাটা চাপিয়ে দিই, তারপরে একদিকে রান্নাও হবে তারপরে এদিকে ধোয়াও হবে। তো মাছটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ডিমের বড়াগুলো একটু অল্প তেলেই ভাজছি। ডিমের বড়ার মধ্যে একটু বেসন দিলে আর চটপট চটপট করে ফোটে না, আর আমার যেহেতু একদমই সামান্য ডিম ছিল তো ওই জন্য আমি অল্প করে সামান্য বেসন দিয়েছি। আর এমনিতেও ডিমের মধ্যে হালকা করে বেসন দিলে বড়াটা একটু নরম হয়, মানে শক্ত টাইপের হয় না। শুধু মাছের ডিমের বড়া করে দেখবে বড়াটা ভীষণ শক্ত হয়। আর আমার মাছের ডিমের বড়া খেতে খুবই ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে খেতে। আর এমনিতেও এই টাইমে মাছের ডিম খাওয়া ভালো, তার জন্য না। অনেকে বলে যে দিদি তুমি চালানে মাছ খাবে না, জ্যান্ত জ্যান্ত মাছ খাওয়ার চেষ্টা করবে, কারণ সবসময় তো বাজারে যাওয়া হয় না আর জ্যান্ত মাছটা পাওয়াও যায় না। আর আমার মেয়ে একটুখানি রুই মাছটা খেতে বেশি ভালোবাসে, ওই জন্য রুইটা আর চিংড়িটাই একটু বেশি নেওয়া হয়। কিন্তু জানি যে এই সময় আমার জ্যান্ত মাছটাই খাওয়া স্বাস্থ্যের জন্য বেশি ভালো হবে। তো আজকে একদম সিম্পল রান্না হবে, মানে টমেটো দিয়ে আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল করবো। আজকে খুব হালকা মশলা দিয়েছি, খুব একটা বেশি মশলা দিইনি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর আমরা তো একটু ঝালটা বেশি খাই, তো ওই জন্য একটু মনে হচ্ছে মশলা মশলা ব্যাপার, নাহলে কিন্তু একদমই সামান্য একটু আদা আর একটু জিরে দিয়েছি। আর পটল আমি পটলটা খেতে খুব ভালোবাসি, কিন্তু যে কোনো সবজিতে হোক, তরকারিতে হোক, মাছের ঝোলে হোক, পটল দিলে না পটলটাকে একটু ভেজে ভালো লাগে। ওই না ভেজে দিলে আমার মনে হয় যেন কেমন যেন পটল ভাঙলেই পটলের মধ্যে থেকে জল বেরিয়ে যায়, আর এত বিশ্রী লাগে খেতে বলার মতো না। তো রান্নাটা একটুখানি ধরে করলে কিন্তু তুমি একটা তরকারি দিয়েও খুব ভালো করে খেতে পারবে, আর ওই উল্টো পাল্টা করে রান্না করলে না খাওয়া যায় না, জানো তো। আর আমি যেহেতু দুপুরবেলায় একবারই মানে খাই, মানে একবারই ভাতটা খেতে পারি, তারপরে আমি রাত্রিবেলায় না কোনো কোনো দিন কি হয় অল্প করে এক গাল মুড়ি নিই, কোনো কোনো দিন হয়তো মানে বললে বিশ্বাস করবো না হয়তো দুবার মুখে দিই, হয়তো মাছ থাকলেও মাছটা দিয়ে একটু আলু দিয়ে কিংবা পটল দিয়ে একটুখানি মেখে নিয়ে দুবার মুখে দিয়ে ট্যাবলেটটা খাই। কারণ আমার যে আয়রনের ট্যাবলেটটা দিয়েছে তো ওটা তো খালি পেটে খাওয়াটা উচিত না, তো ওই জন্যই আমাকে আর কি একটু খাবারটা খেয়ে খেতে হয়। অনেকে তো আমাকে কমেন্টে এরকমও বলেছে, বাবা তুমি খেতে পারো তাও ভালো, কিন্তু সত্যি কথা বলতে হ্যাঁ আমার কোনো জিনিসে গন্ধ লাগে না, এটা ঠিক কথা। কিন্তু আমি জানো তো মানে রাত্রের দিকে আমার মানে খেতে তো ইচ্ছাই করে না, সকালে যদিও বা কোনো দিন হয়তো হালকা পাতলা একটু ম্যাগি, কোনো দিন হয়তো মুড়ি, কোনো দিন দুটো হয়তো পান্তা ভাত, যেদিন যেমন খেতে ইচ্ছা করে। ওই যে বললাম মেডিসিনগুলো যেহেতু নিতে হয়, কিছু কিছু মেডিসিন আছে যেগুলো খালি পেটে একদমই নেওয়া যায় না, তো সেই জন্যই হালকা পাতলা খেতে হয়। একমাত্র দুপুরের খাবারটাই আমি সত্যি কথা ভীষণ তৃপ্তি সহকারে খাই, আর দুপুরের খাবার দাবারটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্যে অনেকে ভাবে বাবা তুমি কত খেতে পারো, এরকম হয়তো ভাবে, কিন্তু বলো একা থাকি, সংসারের সমস্ত কাজ নিজে হাতে, মেয়ের দেখাশোনা, তাছাড়াও মেয়েকে স্কুলে দিয়ে আসা, টিউশন, মেয়ের ক্যারাটে, সমস্ত কিছু আমাকে নিজেই দেখতে হয়। তো সুতরাং শরীরটাও যদি খারাপ থাকে, তার সাথে যদি খেতেও না পারি, তাহলে আমি চলবো কী করে? আর এমনিতেই আমার লো প্রেশারের মানে সমস্যাটা একটু বেশি, বাজারঘাটে তেমন যেতে পারি না। বর আসলে হয়তো আমাকে অনেক দিকে হেল্প করবে, মানে সংসারের কাজগুলো আমি করলেও বাজার হাট, মেয়ের দেখাশোনা করা, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, এগুলোতে তো আমার কোনো চিন্তা থাকবে না বলো, তখন আর কোনো অসুবিধা হবে না। তো আজকে দিদিভাই হচ্ছে ভাত রান্না করেনি, তো সেই জন্য আর কি ডোডোর জন্য আমি ভাত দিয়ে দিলাম। আর ডোডো আমাদের ঠান্ডা ভাত খেতে পারে না, ডোডোকে একটু গরম ভাতই দিতে হয়। আর আগে তো মাছ টাছ দিয়ে খেত, কিন্তু এখন ডোডো একদম চিকেন প্রেমী হয়ে গেছে, আর দুধ দিয়ে আর না হলে হচ্ছে দই দিয়ে, এইসব ছাড়া আর কি ডোডো একদমই খায় না, মানে মাছটা ভালোই বাসে না। তো আমি দিদিকে বললাম যে ঠিক আছে ডোডোর জন্য মাছ না, বললো না মাছ খাবে না ডোডো, এখন আর নাকি ডোডো মাছ খায় না। তো এটা ছিল আমার প্রথম দিনকার ভ্লগ, এটা হচ্ছে সেকেন্ড ডে ভ্লগ। আজকে একটু এই ভ্লগটাতে তোমাদের ডিটেলসে আমি ঘ্যাটকোল পাতা সম্বন্ধে বলবো। এই পাতাটা নিয়ে না অনেকের অনেক রকম প্রশ্ন, কেউ বলেছে দিদি এই পাতাটা কি, আমি তো কোনো দিন খাইনি, এগুলো কি খাওয়া যায়, এ কেমন লাগে খেতে। এবার আমি আজকে তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো পাতাটা, অনেকে বলে যে দিদি খুব ভালো করে দেখাবে, আজকেই দেখাচ্ছি, এরপরে আর কোনো ভ্লগে আমি এত ডিটেলসে আর দেখাবো না। যারা যারা বলবে তাদেরকে এই ভ্লগটা দেখার কথা বলে দেবো। ঠিক তোমরা বাজারে গেলে দেখবে এরকম করে আটি আটি করে, মানে আমার তো শুধু পাতাটা আছে, বাজারে বিক্রি হয় ডান্টি সমেত, এরকম আটি আটি করে পাঁচ টাকা হোক দশ টাকা হোক আটি বিক্রি হয়।
তো এই রকম এই গাছটার একটা নামও আছে, মানে ইন্টারনেটে, আমি যাই হোক ভুলে গেছি, এখন আর মনে পড়ছে না, মানে আমরা বাংলা ভাষায় ঘ্যাটকুল বলেই চিনি, ইংলিশে আর একটা নাম আছে।
ঘাটকুল পাতা।
তো এই যে পাতাগুলো দেখছো, বাজারে দেখলে যারা কোনো দিন খাওনি তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, কত জিনিস আছে না যে মানে একটা পাতাতে যে এত মানে স্বাদ, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
তো এটা এটার ইংলিশ হচ্ছে ঘাস কল ফাঁসা।
ঘ্যাটকুল। তো দেখো আমার মহারানী এখানে সকালের ব্রেকফাস্ট বানাচ্ছে, আর ওদিকে তো দিদিভাই আমাকে অতগুলো ঘ্যাটকুলের পাতা তুলে এনে দিল। তো আমি যখনই রান্না করি দিদিভাই আমরা দুজন মিলেই খাই, প্রত্যেক বছর দুজন মিলেই তুলে নিয়ে আসি। এবার আবার দিদিভাই একটু দোকানে গেছিলো, ওখানে পেয়েছে, তো বললো আমি তো আর রান্না করতে পারি না, তুমি রান্না করো, দুজন মিলে খেয়ে নেবো। তো আমি বললাম ভালোই হবে, আর আমি তো এসব খেতে খুব ভালোই বাসি। তো আমার মেয়ে দেখো কি সুন্দর পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ম্যাগি বানিয়েছে, মানে আমিও মনে হয় এত সুন্দর করে ম্যাগি বানাতে পারবো না যতটা সুন্দর করে এই ম্যাগি বানানোর প্রসেসটা ওর পাপার কাছ থেকেই শেখা। আমি প্রথমে জল দিয়ে সিদ্ধ করে একটা ডিম দিয়ে দিতাম, কিন্তু ওই দেখি পেঁয়াজটাকে ভেজে তারপরে ডিমটাকে ভুজিয়া করে ম্যাগিটাকে বানাই, বেশ সুন্দর হয়। তো এবার পাতা রান্নাটা আমি একটু ডিটেলসে তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো অল্প করে একটু তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়নে দিয়েছি, আর এটার মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ।
তারপরে লঙ্কা আর পেঁয়াজ আর রসুন দিচ্ছে।
আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পাতা বাটার ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, মানে রসুন আর ঝালটা, তবেই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে, না হলে কিন্তু ভালো লাগবে না। একটু ঝাল ঝাল হলে তবেই এটার টেস্টটা বেশি ভালো হবে। আর কোনো ভর্তা বাটাটাই দেখবে একটু ঝালটা বেশি হয়। তো রসুন, কালো জিরে আর পেঁয়াজটা অপশনাল, দিলেও দিতে পারো, আমার একটু ভালো লাগে, ওই জন্য একটা মিডিয়াম ছোটো সাইজের পেঁয়াজ, খুব বেশি পেঁয়াজ দেবে না, হালকা করে অল্প পেঁয়াজ। তো আমি যেহেতু একটু ঠান্ডা লেগেছে, বারবার এরকম ভিডিও করতে করতে এই যে নাক টানার একটা ব্যাপার, এটা জানি ভীষণ খারাপ লাগে, কিন্তু কী করবো বলো, মাঝে মাঝে গলাটা আটকে যাচ্ছে। তো এবার পাতাগুলোকে ওটাকে ভাজতে দিয়েছি, মোটামুটি মিডিয়াম করে ভেজে নেব। তারপরে হচ্ছে পাতাগুলোকে একটু কুচি কুচি করে দেবো। তো এই পাতাটা না কেউ কেটে ধোবে না, আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটবে, না হলে হাতটা একটু কুটকুট কুটকুট করে, মানে হালকা হালকা হাত চুলকায় কিন্তু, কিন্তু খেতে গিয়ে একটুও চুলকাবে না। তো কেটে যদি তুমি ধোও তাহলে তো তোমার হাতটা ভীষণই চুলকাবে, তো ওই জন্য ধুয়ে টুয়ে নিয়ে যদি আস্তে আস্তে কেটে নাও খুব একটা বেশি চুলকাবে না। আর হাতে যদি খুব বেশি মাখিয়ে ফেলো তাহলে কিন্তু একটু কুটকুট করবে, এটুকুনি বলে রাখি। তো পাতাটাকে কেটে মানে ওই যেটা একটুখানি ভেজে নিয়েছিলাম, ওটা তোমাদের যে প্রপার একদম লাল করে ভেজে নিতে হবে তাও না, মানে মিডিয়াম একটু ভেজে নিলে তারপরে পাতাগুলো দিয়ে দেখো সুন্দর করে ঠিক ঢাকা দিয়ে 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 এরকম করে পাতাগুলো নরমও হয়ে যাবে আর একদম একটুখানি জল বেরোবে, তারপরে এই দেখো ঝরঝরে হয়ে যাবে। ঠিক এই রকম সিচুয়েশানে তোমরা এটাকে নামিয়ে নেবে। নামিয়ে এখন তো আর শিলে বাটাবাটির কোনো ব্যাপার নেই। তো আজকে একটু ডিটেলসে কেন দেখালাম, একটা বোন আমাকে রিকোয়েস্ট করেছে দিদিভাই একটু ডিটেলসে প্লিজ দেখিও, তো সেই জন্যই আর কি দেখালাম। তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই তেলটা পুরোপুরি হিট করে মানে গরম করে তারপরে ঘ্যাটকুলের যে বাটাটা সেটাকে এর মধ্যে দিলাম। এইবার এটাকে মিডিয়াম, একদম মিডিয়াম ফ্লেমে খুব সুন্দরভাবে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ধরে বেশ ভালো করে ভাজবো।
তো একটু তেলটা দেবে, একটু তেলটা দিতে হবে, কারণ তেলে ঝালে রসুনে এটাতে এর স্বাদ এত ভালো লাগে খেতে। একবার যদি তোমরা যারা খাওনি, যারা খেয়েছো তাদেরকে তো এর স্বাদের সম্বন্ধে কিছু বলতেই হবে না, কিন্তু যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, এত ভালো লাগবে, হাত চেটে চেটে খেতে হবে। তো এই হচ্ছে একটুখানি ঘ্যাটকুলের পাতা নিলাম, বেশ ভালো করে এরকমভাবে ভাতে মাখাবে, এরকম করে মাখিয়ে মাখিয়ে খেতে হবে, শুধু মুখে কিন্তু ভালো লাগবে না। আর একদম গরম গরম ধোয়া ওঠা ভাত নিতে হবে, একটুখানি লেবু চিপে এর মধ্যে দিয়ে দিলাম। উফ, আমার তো এখনই দেখে জিভে জল চলে আসছে। এটা কিন্তু বিশেষ করে বাঙালদের একটা রেসিপি, মানে বিশেষ করে এটা ওপার বাংলার মানুষেরাই নাকি বেশি খায়, কিন্তু বিশ্বাস করো খাক ওপার বাংলার মানুষ কিংবা এপার বাংলার মানুষ, মানে আমি আমার একটা কাকিমাদের থেকেই শিখেছি আর কি খাওয়াটা, মানে আমার মা শিখেছে। খেতে জাস্ট অসাধারণ লাগে। আর গলা চুলকানোর কথা বললে তিধাকে দেখতেই পাচ্ছ, তিধা দেখো খাচ্ছে, ও কিন্তু মানে এত ভালোবাসে খেতে, এটা দিয়েই আর কি দেখো পুরো ভাতটাকে মেখে নিয়েছে। আমি তো প্রথমে খাই, মানে ভাতের শুরুতে খাই, ও আবার লাস্টে খায়। ও বলে মা প্রথমে খেয়ে নিলে আর এটা স্বাদ পাবো না, মানে যা থাকে প্রথমে ওই আর যা আদার্স তরকারি থাকে সেটা দিয়ে খেয়ে নেয়, তারপরে লাস্টে এইটা দিয়ে দেখো লেবু দিয়ে ভাত মাখিয়ে কেমন খাচ্ছে, এই দেখো। আর ঝাল খেতে তো আমার মেয়ে আগাগোড়াই এক্সপার্ট, যাই হোক বলেছি তোমাদেরকে। এই যে এইবার বলছে ওফ দারুণ লাগছে আর কি খেতে। যাই হোক আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাইকে tata, bye bye, love you all, ভালো থেকো।